করব Read and remember, read and remember, অর্থাৎ তুমি পড়ো এবং এটা মানে ভাবো আর কি, ভাবো মানে এটা নিয়ে তুমি এখান থেকে শেখো, অনুস এখান থেকে তুমি অনুশীলন করো এর আলোকে আর কি।
চিন্তা ভাবনা করো, গবেষণা করো।
পড়ো এবং তার আলোকে অনুশীলন করো, মানে যখন পড়বা তখন অন্যটা যখন পড়বা তখন এটা মনে রাখার চেষ্টা করবা। এখানে লা দেখানো হয়েছে, একটা হচ্ছে লা নাফিয়া আর লা নাহিয়া। নাফিয়া যেটা সাধারণ অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, আর নাহি হচ্ছে যেটা নিষেধ, ডাইরেক্ট নিষেধ করা হয় যেটা, সেটা হলো নাহি। এখানে লিমা লা তাকুলু ইয়া আখি, এটা নাফি, কারণ নাহি হলে মুদারের শেষ অক্ষরে জজম হতো। মুদারের শেষ অক্ষরে জজম হয় পাঁচটা ক্রিয়ার শেষে, ওয়াহেদ মুজাক্কার গাইব, ওয়াহেদ মুয়ান্নাস গাইব, ওয়াহেদ মুজাক্কার হাজির, ওয়াহেদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। অর্থাৎ third person singular masculine, third person singular feminine, second person singular masculine, first person singular, first first person plural. নাহি আসলে এই সমস্ত জায়গায় জজম হয় শেষ অক্ষরে। আর দ্বিবচন এবং বহুবচনের ক্ষেত্রে আপনার নুন পড়ে যায়। সাত জায়গাতে নুনে এরাবি বিলুপ্ত হয় এবং দুই জায়গাতে নুনে এরাবি অক্ষত থাকে। তাহলে সাত আর দুই,
হ্যাঁ, যাও আব্দুল্লাহ, আমার মোবাইল দাও।
সাত আর দুই নয়, আর হচ্ছে এখানে দুই জায়গা অক্ষত থাকে, সব মিলিয়ে চোদ্দ, মোট চোদ্দটা ক্রিয়া। লিমা লা তাকুলু ইয়া আখি, হে আমার ভাই তুমি কেন খাচ্ছ না, তুমি কেন খাবে না, তুমি কেন খাচ্ছ না, তুমি কেন খাবে না। আচ্ছা, এরপর আহ লা তাকুল হাযা আখি, একই শব্দ, একটা নাফি আর একটা নাহি দিয়ে দেখানো হলো। লা তাকুল এটা নাফি, লা তাকুলু এটা নাফি এবং লা তাকুল এটা হলো নাহি, এটা হলো তারপরে হলো আহ লা তাকুল হাজা, লা তাকুল হাজা, তুমি খাবে না এহা, ইয়া আখি, হে হে আমার ভাই, তুমি এটা খাবে না। আলা তাযহাবু ইলাল মালআবি, তুমি কি খেলা করতে যাচ্ছ না, মানে খেলার মাঠে যাচ্ছ না। আলা তাযহাবু ইলাল মালআবি, তুমি কি খেলার মাঠে যাচ্ছ না, এটা সাধারণ নেগেটিভ। আর লা তাযহাব ইলাল মালআব, তুমি খেলার মাঠে যাবে না। তাহলে নাহি এবং নাফির মধ্যে আমরা পার্থক্য দেখতে পেলাম। রিড অ্যান্ড রিমেম্বার, ভালো করে পড়েন এবং মনে রাখেন। তাআম্মাল মা ইয়ালি, হুয়া ইয়াকতুবু। এখানে একটা জিনিস শেখানো হচ্ছে, সেটা হলো এই যে যে ভার্ব, এই ভার্বটা যে নাম্বার এবং যে পার্সন হবে তার পূর্বে সর্বনামটা সেই নাম্বার এবং পার্সন হবে। এটা দ্বারা উদ্দেশ্য কি? এটা দ্বারা উদ্দেশ্য হলো এইটা যদি আমরা না দিই তাহলে বাক্যটা হয় জুমলাতুল ফেলিয়া। জুমলাতুল ফেলিয়াকে জুমলাতুল ইসমিয়াতে কনভার্ট করার জন্য এবং ইমফ্যাসিস দেওয়ার জন্য ভার্বের পূর্বে একই ক্রিয়ার একই নাম্বার একই পার্সন সর্বনাম আনা হয়। যেমন ইয়াকতুবু থার্ড পারসন সিঙ্গুলার মাস্কুলিন, এটা থার্ড পারসন সিঙ্গুলার মাস্কুলিন সর্বনাম হুয়া। আনতা তাকতুবু, তাকতুবু সেকেন্ড পারসন সিঙ্গুলার মাস্কুলিন, আনতা হলো সেকেন্ড পারসন সিঙ্গুলার মাস্কুলিন সর্বনাম। আনা আকতুবু ফার্স্ট পারসন সিঙ্গুলার। হুয়া ইয়াকুলু, আনতা তাকুলু, আনা আকুলু। এখানে আকুলুটা আমরা একটা নিয়ম জানি যে পাশাপাশি ডাবল হামজা থাকলে একটা হামজাকে আরেকটা হামজার মধ্যে ইদগাম করতে হয়। ইদগাম করার নিয়ম হচ্ছে একটা হামজাকে বিলুপ্ত করে পূর্বের হরকতের অনুযায়ী আপনার হরফে ইল্লাত আনতে হয়। হরফে ইল্লাত মানে হচ্ছে আলিফ ইয়া। এখন আলিফের উপরে হরফে ইল্লাত মানে হচ্ছে খাড়া জবর আনতে হয় অথবা মাদ্দে মুনফাসিল আনা যায়। আকুলু, হুয়া ইয়াখুযু, আনতা তাখুযু, আনা আখুযু। আসলে হবে আনা আখুযু। এখানে প্রথমে দেখানো হয়েছে আখুযু, এটা হবে আখুযু। যে কেউ যদি আখুযু বলে এটা কিন্তু অ্যালাউ না, গ্রামাটিক্যালি ভুল। রিড the following sentences, নিচের বাক্যগুলো পড়ো। তাআম্মালিল জুমালাল আতিয়াতা, নিচের বাক্যগুলো নিয়ে কি করো, ভালো করে মনোযোগ দাও। ফাতাহা জাকারিয়াল বাবা ওয়া কাদা ইয়াখরুজু। আমরা একটা নিয়ম বলেছিলাম যে কাদা, আমরা অনেক সময় বলি যেমন ছেলেটা প্রায় কাঁদো কাঁদো ভাব, কেঁদেই ফেললো, ছেলেটা কেঁদেই ফেললো। তার মানে হচ্ছে ছেলেটার চেহারার দিকে তাকালে মনে হচ্ছে যে সে কাঁদবে কাঁদবে ভাব।
কিন্তু এখনো কিন্তু কাঁদেনি। আরবি ভাষায় এ ধরনের বাক্যে মানে এই অনু এই ভাব প্রকাশ করতে গেলে কাদা একাদু ব্যবহার করা হয়। যেমন আমি যদি বলি যে কাদা, কাদাল ওয়ালাদু ইয়াদহাকু, কাদাল ওয়ালাদু ইয়াদহাকু, এখানে ছেলেটি প্রায় হেসেই ফেললো। কাদাল ওয়ালাদু ইয়াদহাকু, ছেলেটি প্রায় হেসেই ফেললো। ঠিক একইভাবে যদি আমি এভাবে বলি যে কাদার মুদারে কি হবে? একাদু। আমি যদি বলি একাদুল জারাসু ইয়ারিন্নু, একাদুল ইমামু ইয়ারকাউ, তখন সেটা কি হবে?
ইয়াকাদু। ঘন্টা
ঘন্টা প্রায় বাজতে চলেছে, অথবা ইমাম সাহেব রুকু করতে চলেছেন। তার মানে ইমাম সাহেব অলরেডি রুকুর জন্য কি করেছেন? নিচু হয়েছেন। ঘন্টা প্রায় বাজতে চলেছে মানে ঘন্টার বেল এবং ই নিয়ে যিনি ঘন্টা বাজাবেন তিনি জায়গায় যে প্রস্তুত। তার মানে যে কাজ করার আগেই কাজের লক্ষণ প্রতিফলিত হয়, এরকম কোনো অনুভূতি, এরকম কোনো ভাব প্রকাশ করতে গেলে কাদা একাদু ব্যবহার করা হয়। ফাতাহা জাকারিয়াল বাবা, ফাতাহা খুলে ফেললো, জাকারিয়াল বাবা দরজাটি খুললো। ওয়াকাদা ইয়াখরুজু, এবং সে বের হবে, বের হওয়া, বের হয়েই মানে কি বলা যায় ওটাকে, প্রায় বের হলো, বের
বের হওয়ার উপক্রম হলো, উপক্রম হলো,
হ্যাঁ, সে বের হওয়ার উপক্রম হলো বা সে বের হলো, প্রায় প্রায় সে বের হলো। ক্বালা উসমানুলিল মুদিরি, উসমান প্রিন্সিপালকে বলল, রফা ইউসুফ ইয়াদাহু, ইউসুফ তার হাত উঠালো, ওয়াকাদা ইয়াদরিবুনি ইয়াদরিবুনি, এবং সে আমাকে মারার উপক্রম হলো বা মারবে মারবে ভাব আর কি এরকম, সে আমাকে মারতে চলেছে। সে হাত উঠালো এবং সে আমাকে কি করতে চলেছে?
মারতে চলেছে।
মারতে চলেছে। আচ্ছা, আমি একটু দরজাটা একটু খুলে দিয়ে আসি, কি আসছে মনে হয়। তাহলে সে হাত উঠালো, সে আমাকে মারতে চলেছে, মানে কি তোমার ঠেকাও, মানে সে অলরেডি প্ল্যান করে ফেলেছে আমাকে মারবে, তোমরা ঠেকাও। ইন কলাবাত, ইন কলাবাত সাইয়ারাতু হামিদিন, হামিদের গাড়ি কি হলো? উল্টে গেল। হামিদের গাড়ি কি হয়ে গেল? উল্টে গেল। বুঝতে পেরেছেন? বিপদ। গাড়ি উল্টে গেলে কি হবে? বিপদ হবে।
ওয়াকাদা ইয়ামুতু, সে মরবে, মর মানে কি বলা যায়, প্রায় মরতে চলেছে, সে প্রায় মরতে চলেছে। জরাবাতিল মুদিরাতু সুআদা, ম্যাডাম, প্রিন্সিপাল ম্যাডাম কি করলো? সোয়াদকে মারলো। ফাকাদা তাবকি, এবং সে প্রায় কেঁদে ফেললো, সে প্রায় কেঁদে ফেললো। তার মানে দেখবেন বাচ্চারা বা ছোট বাচ্চা দেখেছি আমি, যে অনেক সময় তার মুখের দিকে তাকালে বোঝা যাচ্ছে ঠোঁট ফুলাচ্ছে, কিন্তু ওই সময় যদি ও যে কারণে ঠোঁট ফুলাচ্ছে ওইটা যদি আপনি আপনার অ্যাটিটিউড ওইটা যদি কন্টিনিউ করেন, তাহলেও কিন্তু কি হবে, কেঁদে দিবে। আর যদি ওইটাকে আহ, ই করার চেষ্টা করেন, মানে ওটাকে কি বলে বাংলা, ওইটাকে বা, তাকে সে কাঁদবে।
তাকে সে
আনন্দ করা।
হ্যাঁ
হ্যাঁ।
মানে
মনটা ঘুরিয়ে দেওয়া বা ডাইভার্ট করে দেওয়া অন্যদিকে।
হ্যাঁ, তাহলে আপনার অন্য কিছু করতে হবে যাতে সে বুঝতে পারে যে আমাকে সে মারবে না, বা আমাকে আমি যে কারণ যে কারণে আমি কাঁদবো সেইটা আসলে আমার ক্ষেত্রে ঘটবে না।
হ্যাঁ, তাহলে আপনার অন্য কিছু করতে হবে।
বাচ্চারা কিন্তু এ ব্যাপারে খুবই সেন্সিটিভ, দেখবেন যে আপনি হঠাৎ করে তার হাত থেকে কিছু কেড়ে নিলেন, সে কিন্তু ঠোঁট ফুলাচ্ছে, কাঁদবে কাঁদবে ভাব। তুমি তাড়াতাড়ি আপনি ওটা তার হাতে দিয়ে দিবেন, বাস, ওকে। <laughs> তা সেটাই বলতেছে ফাঁকা রাত তাব কি, সে সে প্রায় কেঁদে ফেললো। জরাবা তিফলি নাজরতি, আমার বাচ্চা, হ্যাঁ, আমার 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 চশমায় কি করলো, আঘাত করলো, বিলা আসা, লাঠি দিয়ে। ওয়াকাদা ইয়াকসিরুহা, এবং সে মুহা মানে চশমা প্রায় ভেঙে ফেললো, বা প্রায় ভেঙে ভেঙে ভাঙে ভাঙবে ভাব, ভাঙার উপক্রম হলো। আসাআতুল আনাল ওয়াহিদাতু, আসাআতুল আনাল ওয়াহিদাতু, এখন কয় কোন ঘন্টা? হুম, প্রথম ঘন্টা। আসাআতুল ওয়াহিদাতুল আনা, এখন প্রথম ঘন্টা। একাদুল মুদিরু ইয়াখরুজু, প্রিন্সিপাল কি হবে? হুম, ইয়াখরুজু মানে কি, বের হব, বের হবেন। প্রিন্সিপাল এখন কি হবে? শিক্ষক প্রায়, মানে প্রিন্সিপাল প্রায় কি হবেন, বের হয়ে গিয়েছিলেন। প্রিন্সিপাল মানে প্রিন্সিপাল প্রায় বের হয়ে গিয়েছিলেন। কার একাদুল মুদিরু ইয়াখরুজু, প্রিন্সিপাল প্রায় বের হয়ে গিয়েছিলেন। এখন প্রথম ঘন্টা। একাদুল ইমামু ইয়ারকাউ, আর ইমাম সাহেব রুকু করতে চলেছেন।
একাদুল জারাসু ইয়ারিন্নু, ঘন্টা প্রায় বাজতে চলেছে। লিমা দরাবতা হাযাল ওয়ালাদু ইয়া আলিয়ু, হে আলী তুমি কেন এই ছেলেটিকে আঘাত করনি, মারনি কেন? হুয়া একাদু ইয়াবকি, ও না মারনি কেন না, মেরেছো কেন? লিমা তো মানে কেন, আমি এখানে লাম লামের অর্থ করে ফেলেছি। তাহলে তুমি কেন এই ছেলেটিকে মেরেছো? হুয়া একাদু ইয়াবকি, সে তো প্রায় কেঁদে ফেললো, সে তো প্রায় কেঁদে ফেললো বা সে কাদার উপক্রম হয়েছে। রিড অ্যান্ড রিমেম্বার, ভালো করে পড়ুন এবং মনে রাখুন। তাআম্মাল মা আলী, আনা লা আশরাবুল কহওয়াতা, আমি কি পান করি না? কফি পান করি না। আনা মা আশরাবুল কহওয়া। তো এখানে একটা বিষয়ের নিয়ম আছে, সেটা হলো যদি লা যেটা হয় সেটা হচ্ছে অভ্যাসের বিষয় বোঝায়। লা আসলে কি হয়, মুদারের পূর্বে লা আসলে নেগেটিভ বোঝায়, কিন্তু সেটা কোন ধরনের নেগেটিভ? যেটা অভ্যাসজনিত নেগেটিভ, যেটা মানে সবসময় যে সে সেটা করে না। যেমন আমি কফি খাই না, এটা অভ্যাস। কিন্তু মা যখন আসবে তখন অর্থ হবে এই মুহূর্তে আমি খাচ্ছি না কফি, এই মুহূর্তে আমি কি করছি না, কফি খাচ্ছি না। ক্লিয়ার এবার? আনা লা আশরাবুল কহওয়াতা, আমি কফি খাই না, আমি কফি খাই না বা আমি কফি খাবো না। খাবো না না বলে খাই না বললে ভালো হয়। আনা মা আশরাবুল কহওয়াতাল আনা, আমি এখন কফি খাচ্ছি না। তার মানে এখন খাচ্ছি না, কিন্তু পরে অন্য সময় হয়তো খাই, অতীত আমি সব মানে এমনিতে খাই কিন্তু এখন খাচ্ছি না। দেখবেন অনেক সময় মানুষ কোথাও দাওয়াত খেতে গেলে ওই যদি পেটে ট্রাবল হয় তখন দেখা যায় কি সবসময় যে খাবারটা খায় দাওয়াত খেতে গিয়ে সেই খাবারটা সে কি করে না, অনেক সময় খায় না। তখন ওনাকে জিজ্ঞেস করা হয় যে আপনি কি এটা খান না নাকি? কয় না খাই কিন্তু এখন খাচ্ছি না, সেইটা আর কি। নাহনু লা নালআবু কুরাতাল কদামি, আমরা ফুটবল খেলি না। নাহনু মা নালআবু কুরাতাল কদামিল আনা, আমি এখন এই মুহূর্তে ফুটবল খেলছি না। হুয়া লা ইয়াকরাউ সুহুফা, সে পত্রপত্রিকা পড়ে না। হুয়া মা ইয়াকরাউ সহিফাতাল আনা, সে পত্রপত্রিকা এখন পড়ছে না। তাহলে মা কিসের জন্য ব্যবহার হয়? তুখাল্লিসুল মুদারিআ লিল হালি, অর্থাৎ যেটা খালেস মানে বর্তমানে যেটা বর্তমান পরিস্থিতির কারণে, অবস্থার কারণে যেটা সে এই মুহূর্তে বাদ দিতে চাচ্ছে এরকম কিছু আর কি, যেটা এখন সে চাচ্ছে না করতে এরকম কিছু সবসময় করে, অন্য সময় সে কি করে সেটা গ্রহণ করে বা খায়, কিন্তু এই সময় এই মুহূর্তে সে কি করছে না, হুম সে এখন খাচ্ছে না, খেতে চাচ্ছে না। তাআম্মাল মা ইয়ালি হামিদুন তবিলুন, এখানে যেটা শেখানো হবে সেটা হচ্ছে আফালে তাআজ্জুব। আফালে তাআজ্জুব কোন প্যাটার্ন? মা আফআলা হু, মা আফআলার পরে হু এর স্থানে যে নাউনটা আসবে সেটা মানসুব হবে। হামিদুন তবিলুন, হামিদ লম্বা। মা আতওয়ালা হামিদান, হামিদ কতই না লম্বা। এখানে আতওয়ালা হু ছিল, হু এর জায়গায় হামিদ আসছে। হাদিহি সাইয়ারাতু জামিলাতুন, জামিলাতুন হচ্ছে আজমালা, মা আজমালা হাদিহি সাইয়ারাতা, এই গাড়িটি কতই না সুন্দর। হুয়া তবিলুন মা আতওয়ালাহু, এই হু এখানে আতওয়ালা আফআলা এর পরে সবসময় অ্যাটাচ প্রোনাউন হয়, ডিটাচ প্রোনাউন হয় না। তাহলে হুয়া তবিলুন ক্ষেত্রে কি হবে? মা আতওয়ালাহু। আনতা সগীরুন কি হবে? মা আসগরাকা, মা আসগরাকা, তুমি কতই না ছোট। উকতুবিল জুমালাল আতিয়া মুস্তামিলান ফি'লা তাআজ্জুব, এখানে আমাদেরকে প্রথমে শেখানো হলো এই উপরে, এখন আমাদেরকে বলছে আপনারা একটু বলেন দেখি কেমন পারেন। Rewrite the following underlined sentences by using ফেল তাআজ্জুব। উনজুর ইলা হাউলাই তুল্লাবিল জুদুদি হুম কাসিরুন। উনজুর তাকাও, ইলা হাউলাই তুল্লাব এই নতুন ছাত্রদের দিকে, হুম কাসিরুন তারা অনেক। তাহলে কি হবে? মা আক মা আকসার হুম, মা আকসার হুম, হুম কিন্তু ডিটাচ অ্যাটাচ একই হয়। উনজুর ইলা হাযিহি সাইয়ারাতি, যে তুমি কি করো এই গাড়ির দিকে তাকাও, হিয়া জামিলাতুন সেটা সুন্দর। তাহলে মা আজমালা হা কি হবে? মা আজমালা হা, হুয়া এর অ্যাটাচ হলো হু আর হিয়া এর অ্যাটাচ হলো হা। হুয়া ফাকিরুন, তাহলে মা আফকারাহু, সে কতই না দরিদ্র। আর আইতা জাকাল বাইতা, তুমি কি ওই বাড়িটি দেখেছো? হুয়া সগীরুন, সেটা তো ছোট। তাহলে মা আসগরাহু, হুয়া কতই না ছোট। আল কালিমাতুল জাদিদাতু, নতুন শব্দাবলী। মাকাদুন বসার স্থান, বহুবচন মাকাইদু। ইয়াবাতি ইয়া আবি, দুইটাই হয় আর কি। ফি আসনাই তার মানে কি সেকেন্ড পিরিয়ডে। কাযাবা ইয়াকজিবু, এই দরজা খুলতে হবে তো। কাযাবা ইয়াকজিবু মিথ্যা বলা। ইনকলাবা ইয়ানকলিবু উল্টানো, পরিবর্তন হওয়া। বাকা ইয়াবকি কাদা। তো আমরা এই পর্যন্তই পড়লাম।
চল্লিশ একচল্লিশ।
তা আমরা এরপরে ইনশাল্লাহ আগামী ক্লাসে লেসন সিক্স পড়ব।
ইনশাআল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা।